সাডেনলি আমাদের এখানে টেম্পারেচার এখন কমে যাচ্ছে, এখন বাংলাদেশে শীতের মতো শীত অনুভব হচ্ছে। আর এই যে দেখেন কুয়াশাও পড়ছে, আর এই যে বরফগুলো এখন মেল্ট হওয়া শুরু করেছে। আবার হয়তো টেম্পারেচার বেড়ে যাবে, তখন হয়তো আবার পরিস্থিতি অন্যরকম হয়ে যেতে পারে। কিন্তু এখন ঠান্ডাটা -4 এখন ফিলিং লাইক, আর হচ্ছে রিয়েল টেম্পারেচার -5। আর এই যে এখানে আছে আব্দুল্লাহ আল ফাহাদ, তুমি বলো এখন তোমার কেমন ফিল হচ্ছে এই শীতটা?
ঠান্ডা লাগতেছে। ঠান্ডা অনেক কম, কিন্তু তারপরেও মোটামুটি ভালোই ঠান্ডা। আর অনেকদিন পরে এরকম একটা কুয়াশাচ্ছন্ন সকাল দেখলাম।
হ্যাঁ, একদম কুয়াশা পড়ছে, যেটা হয়তো
পুরো শীতের মধ্যেই মনে হয় এরকম কুয়াশা ওয়েদার দেখিনি।
হ্যাঁ।
স্নো পড়তে দেখছি, তখনও এরকম ধোয়া ধোয়া ফিল হয়, কিন্তু আজকে কোনো ধোয়া নাই, এই সরি কোনো কি বলে স্নো নাই, কিন্তু একটা ধোয়া ধোয়া ফিল দূরে তাকাইলে এরকম মনে হয়।
হুম হুম
এবং তার পাশাপাশি সুন্দর চমৎকার রোদ, ঝলমলে রোদ।
হুম একটা সকাল আর কি এখন। আর সকালবেলা আমরা একটু বাইরে হাঁটাহাঁটি করছি, সেই হাঁটাহাঁটির ভিডিও।
হুম।
আর ওই যে গাছগুলা দাঁড়ান একটু দেখাই, দেখেন কুয়াশা পড়ে, মানে কুয়াশা না, এটাও তুষারই, খুবই লাইট স্নো। তো এই স্নোগুলা পড়ে দেখেন গাছগুলো দেখতে কি সুন্দর দেখাচ্ছে, খুব সুন্দর সাদা হয়ে গেছে।
ও মাই গড, সাহেবা মনে হচ্ছে বেড়ে গেছে আরো। হ্যাঁ, আরো বেশি ধোয়া ধোয়া লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে গাছগুলো দেখেন খুব সুন্দর লাগে।
আর এই যে এটা রেল রাস্তা একটু দেখো,
আর এখান দিয়ে চলে গেছে একটা রেল রাস্তা, রেল ক্রসিং আছে এখানে, এই যে ক্রসিং। আর একটু আগে এদিক দিয়ে একটা ট্রেন গেল, কিন্তু তখন আমার ফোনটা ব্যাগের মধ্যে ছিল দেখে ভিডিও করতে পারিনি, বাঁধন ভিডিও করেছে।
ওটা আমি অ্যাড করে দিব তোমার ভিডিওর সাথে।
হ্যাঁ, তুমি অ্যাড করে দিও। তো খুব সুন্দর একটা সকাল, খুবই ভালো লাগতেছে চারপাশটা। এবং টেম্পারেচারটা এরকম হলে -5, 6, 10 পর্যন্ত এটা সহ্য করা যায়, এর বেশি হলে তখন সেটা বেশি কষ্টদায়ক হয়ে যায় আর কি।
নাইস।
নাইস, ইয়েস, খুবই নাইস।
এই ধরনের জানালাগুলি ভালো লাগে তাই না সাহেবা?
হ্যাঁ
অনেক ওয়াইড এবং পর্যাপ্ত আলো ঢুকে বাসায়।
হ্যাঁ, এই যে আর দেখেন বরফগুলো এখন একটু ময়েস্ট ময়েস্ট হয়ে গেছে, মানে যেহেতু টেম্পারেচারটা একটু কমে গেছে এই কারণে এগুলো একটু হালকা করে গলছে।
হুম,
আর বড় বড়, হ্যাঁ যে এইদিকে দেখেন এগুলো এখন কাদার মতো হয়ে গেছে।
ঝরঝরে ভাব নাই আর।
So this is it. দেখেন অনেক দিন এই কাঠবিড়ালিগুলো মানে বন্ধ হয়েছিল, গাছের মধ্যে বের হতো না, এখন আবার ওরা বের হওয়া শুরু করেছে। এই আমার ভিডিও করা দেখে ওরা আবার ঢুকে গেল। দেখেন তুষার পড়ে গাছের পাতাগুলো কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। ও ওয়াও, এই যে দেখেন কি সুন্দর পাখি এই বরফে আচ্ছাদিত গাছের মধ্যে। আর এই গাছগুলো দেখো বাঁধন কি সুন্দর, সুবহানাল্লাহ। এত সুন্দর একটা রোদ, আকাশের রং এত সুন্দর নীল, আর এই গাছগুলোতে তুষার পড়ে এত সুন্দর একটা কম্বিনেশন সৃষ্টি হয়েছে যে মানে দেখতে হেভেনলি লাগে। দেখো দেখো একটা বিড়াল দেখো এই জানালায়।
হুম।
আর এখানে একটা দেখেন কি সুন্দর একটা বিড়াল। ও মাই গড, খুব ছিরি ছিরি।
ও তুষার পড়তেছে তো দেখো সোহাইব, যে স্ক্রিনে, এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, খুব ছিরি ছিরি তো, এই জন্য বুঝে যাচ্ছি না।
দেখছো? হুম।
এবার ওদিকে হও। I cannot, ও রোদ লাগতেছে, তাকাইতে পারতেছি না। সুবহানাল্লাহ, কি সুন্দর সবকিছু। আর এই যে দেখেন হালো বিল্ডিংটা নিচ থেকে ঠিক ও মানে কালার চেঞ্জ হতে হতে উপরে ঠিক যে কালার কম্বিনেশন। এবার এই গাছগুলো দেখেন, এই গাছগুলো দেখেন ঠিক সেম কালার কম্বিনেশন, নিচে থেকে ডিপ থেকে থেকে একটু করে করে লাইট হয়ে গেছে। সেম এই যে এই গাছটা সেম দেখেন কালার কম্বিনেশন। আর এই কালার কম্বিনেশনেই দেখেন এই বিল্ডিংটার রং করা। আবার এই বাড়িগুলোর রঙের সাথে দেখেন গাছের রং মিলেমিশে একাকার। আর এই যে আব্দুল্লাহ, আর এই গাছটা যে আমার এত সুন্দর লাগে, এই ঝোপটা, আর এর ভিতরে দেখেন পাখি। সুবহানাল্লাহ, খুব সুন্দর একটা দিন, খুবই সুন্দর একটা সকাল। এবং আকাশে দেখেন রোদ আর মাটিতে বরফ, মানে সবকিছু মিলিয়ে খুব সুন্দর একটা দিন আজকে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। একটু একটা কাজে বের হয়েছিলাম, তো কাজের চাইতে বেশি সার্থক হয়ে যাচ্ছি এই নেচারটা দেখে আর এই পাখিগুলোকে দেখে। দেখেন <laughs> সুবহানাল্লাহ, এগুলো সবই কিন্তু চড়ুই পাখি।
আর এই যে বরফ জমে আছে।
হাতে নিলে সাথে সাথে গলে যায়।
হ্যাঁ, সফট তুলার মতো। এই গাছটাও ভয়ঙ্কর সুন্দর লাগতেছে। এই গাছটা সবসময় যারা আমার ভিডিও দেখেন তারা দেখেন। এটা আমার বাসার সামনের এই গাছটা সুন্দর লাগতেছে চারপাশটা, না? চলো পার হয়ে যাই।